কিন্তু কিছু জওয়ান আমি দেখলাম ওরা বুথে গিয়ে বলছে যে তোমরা সিঙ্গেল ফুলকে ভোট দাও। এদের উপর তো আমার সব থেকে বেশি বিশ্বাস, এরাই দেশটাকে ডিফেন্ড করে, দেশটাকে বাঁচায়।
জয় বাংলা স্লোগান উঠেছিল আপনাদের পার্টি অফিসের সামনে।
দেখেন, আমাদের পার্টি অফিসের সামনে কে জয় বাংলা বললো, জয় বাংলা বলার কি অধিকার নাই? হ্যাঁ,
তৃণমূল জিন্দাবাদ এরকম।
মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ বলে।
না তৃণমূল না না মমতা ব্যানার্জি, মমতা মমতা বন্দ্যোপাধ্যায় অতগুলো স্কিম করেছে, লক্ষ্মীর ভান্ডার থেকে চুয়াত্তরটা স্কিম, ওই স্কিমে আমরা বেনিফিশিয়ারি, আমরা মমতা ব্যানার্জির নামটা নিতে পারি না।
তা ভিক্টরকে দেখেই কেন মন্ত্রী সাহেব?
কে ভিক্টর, কে ভিক্টর না আমি কি জানি। ও গিয়েছে, যেগুলো ভিক্টর চুয়াল্লিশ বছর এখানে শাসন করেছে, ওর পরিবার কিছু দেয়নি, যার জন্য কিছু দেয়নি, যার জন্য লোক রাগে ভিক্টরের এগেনস্টে স্লোগানটা দিয়েছে জয় বাংলা, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, বেনিফিশিয়ারি আমরা, গ্রুপ জিন্দাবাদ, এটা বলেছে। আর সব থেকে মারাত্মক ভিক্টর তো এজেন্ট দেখলাম না, পোলিং এজেন্টগুলো, যেখানে বিজেপি গোয়ালপোখরে, ইসলামপুরে, চাকুলিয়াতে পোলিং এজেন্ট পাচ্ছে না, বিএসএফদেরকে রিকোয়েস্ট করে পোলিং এজেন্ট করছে। আর আমি বিএসএফদের কিছু জওয়ানকে রিকোয়েস্ট করবো হাত জোড়ে, দয়া করে ভোটটা সুস্থভাবে দেন, হতে দেন। আর ডাইরেক্টলি বলবেন না কি সিঙ্গেল ফুলে ভোট দেন, ডাইরেক্টলি বলবেন না এটা কে তুমি জোড়া ফুলে ভোট দিবে না সিঙ্গেল ফুলে ভোট দিবে। এটা আমি দুই হাজার একুশে আমার ইলেকশন দেখলাম, দেখেছিলাম, কেন আমি কোভিডে ভর্তি ছিলাম, লোক ভোট দেয়নি, ভোট দিতে দেয়নি, ভোটের পার্সেন্টেজ ডাউন হয়ে গেছিলো। এবার আমি বিএসএফ এর জওয়ানকে, আমাদের বুথের জওয়ানদেরকে আমি হাত জোরে রিকোয়েস্ট করবো আপনাদের মাধ্যম থেকে, এরা ভোটটা সুষ্ঠুভাবে করতে দেয়।
বললাম বললাম গোয়ালিন থেকে একটা খবর আসছে যে বেলা সাড়ে নটার দিকে কিছু দুষ্কৃতী হচ্ছে, তারা সেখানকার কিছু ভোটারকে মারধর করেছে। তারা হসপিটাল থেকে রিপোর্ট নিয়ে আপনার ভাই গোলাম রসুল মনি, যিনি সহকারী সভাধিপতি আছেন, তার সঙ্গে দেখা করতে এসেছিলেন, কি বলবেন?
দেখেন, একটা গ্রুপ আছে ওখানে, ওরা শুধু বিভ্রান্তি করে ইলেকশনের সময়। ইলেকশন ওরা পেড, কিছু লোক পয়সা দেয়, ওদের জন্য ওরা এটা করে, যার জন্য ওই লোকগুলোকে পুলিশকে বলে দিয়েছি, ওরা পুলিশ যেটা অ্যাজ পার রুলস ওরা ওদেরকে পানিশ করবে পুলিশ।
গন্ডগোলের আশঙ্কা করছেন কি গোয়ালপোখরে আজকে?
কোনো জায়গায় না। আমি হাত জোড়ে কালকেও বলেছি যে আমার গোয়ালপোখরে, আমার ইসলামপুর সাব ডিভিশনে, আমাদের লোকসভাতে কোনো জায়গায় কেউ গন্ডগোল করবে না। আমরা জিতছি ইলেকশন, যারা জিতে তারা গন্ডগোল করে না, যারা হারে তারা গন্ডগোল করে।
এবং মাকে নিয়ে আজকে আপনি আপনার নিজস্ব বুথ বিপরীত চকে ভোট দিলেন, গণতন্ত্রের সবচেয়ে বড় উৎসব, এই জায়গায় আপনি ভোট দিলেন মন্ত্রী হিসাবে, কি বলবেন?
ভোট আমাদের ফান্ডামেন্টাল রাইটস, আর ভোটের দিনটা আমাদের উৎসব। এই উৎসবটা আমরা সবাই মিলে পালন করি সারা ভারতে, পশ্চিম বাংলাতে যেরকম ঈদ পালন করি, পূজা পালন করি, এবার অনেকগুলো উৎসব আছে, সবকটা আমরা পালন, এর মধ্যে একটা ভোট উৎসব, যার জন্য আজকে আমার মার, যার বয়স অলমোস্ট নাইনটি, নব্বইয়ের উপরে হবে, ওনাকে নিয়ে আমার মিসেস, আমার ছোটো ভাইয়ের মিসেস, আমার বেটি আমার ফার্স্ট টাইম, আমার মেয়ে ফার্স্ট টাইম ভোট দিবে দিল দুজনেই। ওদের বয়স আঠারো বছর ক্রস করে গেছে। যার জন্য আমি আমাদের এখন মনে আসছে আমাদের ফ্রিডম ফাইটার্সরা যারা দেশের জন্য বলিদান দিয়েছিলেন, যারা স্যাক্রিফাইস দিয়েছিলেন, আজকে এই ভোটটা ঐতিহাসিক ভোট। এবার লোকগুলো আমি অবাক হয়ে যাচ্ছি যে নাইনটিন ফিফটি টুতে যে উৎসাহটা ছিল ওর থেকে আবার বেশি উৎসাহ ছিল। কি জন্য? লোক ভেবে নিয়েছে যে বোধহয় যদি আমরা ভোটটা না দিই ভালো জায়গায়, দেশের আমাদের যেটা ফ্যাব্রিক, সোশ্যাল ফ্যাব্রিকটা আছে উইক হয়ে যাবে। আর যেটা ঘৃণার রাজনীতি চলছে সেটা নিয়ে লোক বিরক্ত হয়ে গেছে। আমি দেখলাম আজকে কয়টা বুথের খবর পালাম আমি, ভিভিপ্যাটগুলো একটাও কাজ করছে না। এক, যতগুলো ব্যালট বক্সগুলো নিয়ে আসছে, ইভিএম নিয়ে আসছে, ম্যাক্সিমাম খারাপ। সেকেন্ড, থার্ড, অনেকগুলো যেখানে জওয়ানটা এখানে দাঁড়িয়ে আছেন, অনেক জওয়ান ভালো, বিএসএফের জওয়ানটা, মিলিটারি জওয়ানটা অনেক ভালো, কিন্তু কিছু জওয়ান আমি দেখলাম ওরা বুথে গিয়ে বলছে যে তোমরা সিঙ্গেল ফুলকে ভোট দাও। এদের পর তো আমার সব থেকে বেশি বিশ্বাস, এরাই দেশটাকে ডিফেন্ড করে, দেশটাকে বাঁচায়। এদের মধ্যে কিছু আমি মাওয়া গ্রাম পঞ্চায়েতে শুনলাম, আমি এসডিওকে বললাম, ডিএমকে বললাম, এটা তো গণতান্ত্রিক পদ্ধতি, এটা এটা প্রসেস, একবার শুধু ভোট তো হবে না, বারে বারে ভোট হবে। যার জন্য আমি যারা মিলিটারি, বিএসএফ এর জওয়ান বা যারা ফোর্স আসছে তাদেরকে আমার হাত জোরে রিকোয়েস্ট যে লোককে ভোট দিতে দিন। আর ভোটটা তো ফান্ডামেন্টাল রাইট, ভোটটা না দিলে গণতন্ত্র শেষ হয়ে যাবে। আর এই গণতন্ত্র দেখবেন অত উইক হয়ে গেছে যেটা কল্পনার বাইরে। আজকে দেশ কোন জায়গায় চলে যাচ্ছে, যার জন্য সবকটাই আমার ভারতবর্ষী ভারতবর্ষের নাগরিক পশ্চিম পশ্চিমবঙ্গবাসীকে আমি বলবো, হাত জোড়ে বলবো সবাই ভোটটা দিন। আর ভোটটা দিয়ে আজকে এটা প্রমাণ করুন যে ডেমোক্রেসি আছে, ডেমোক্রেসি থাকবে, স্বাধীনতা আছে, স্বাধীনতা থাকবে। কেউ যদি কনস্টিটিউশনকে, আইনকে চেঞ্জ করতে চায়, কেউ যদি সংবিধানকে চেঞ্জ করতে চায়, ওটা আমরা হতে দেবো না এই ভোটের মাধ্যমে।
দাদা, এই লাস্ট প্রশ্ন, গল্প করে গতবার প্রায় পঞ্চাশ হাজার লিড ছিল, এবার কত লিড থাকবে?
দেখেন, গোয়ালপোখরের লিডটা, গোয়ালপোখরের লিড এবার পঞ্চাশ থেকে বাড়বে। এক, আমরা যেখানে ভোট বেশি ডাউন পেয়েছিলাম সেখানে আমাদের বরাবর হয়ে যাবে। গোয়ালপোখর, চাকুলিয়া, ইসলামপুর এই ভোটটা আমাদের লিডিং ভোট হবে। ওই দিক দিয়ে মেকআপ দিয়ে আসবো। গোয়ালপোখর, চাকুলিয়া, ইসলামপুর লিডিং ভোট হবে আমাদের।
আপনি রাজ্যের ক্যাবিনেট মন্ত্রী, যেই ঠিক যেই জায়গাতে এই যে সেকেন্ড ফেজে ভোট হচ্ছে, উননব্বইটা হচ্ছে আপনার লোকসভা কেন্দ্রে ভোট হচ্ছে, তার মধ্যে যে ইন্ডিয়া জোটকে আপনারা তৈরি করেছিলেন বা আপনাদের দলনেত্রী তৈরি করেছিলেন রাহুল গান্ধী কংগ্রেসের, তিনি হচ্ছেন, তার কেন্দ্রেও আজকে ভোট হচ্ছে। বাংলায় তৃণমূল একাই লড়ছে, একক শক্তিতে লড়ছে। সার্বিক ক্ষেত্রে গোটা দেশের ক্ষেত্রে ইন্ডিয়া জোটের ক্ষেত্রে আপনাদের কি থাকবে, চিত্র চিত্রটা কি থাকবে কিভাবে?
আমরা বিয়াল্লিশটার মধ্যে বিয়াল্লিশটাই পাবো। কেন, লোক যে হারে ভোট দিচ্ছে তৃণমূল কংগ্রেসকে সেটা কল্পনার বাইরে। আর যেরকম যেভাবে গুজরাটিরা একবার দুই হাজার চৌদ্দতে অল গুজরাটিরা ভোট দিয়েছিল মোদিজিকে পঁচিশের মধ্যে পঁচিশ প্রধানমন্ত্রী হওয়ার জন্য দুইশো চৌদ্দ চৌদ্দ দুইশো চৌদ্দতে, আবার দুইশো উনিশে মোদিজিকে প্রধানমন্ত্রী হওয়ার জন্য উনিশের পঁচিশের মধ্যে পঁচিশ দিয়েছিল। এবার পশ্চিম বাংলার লোক আমাদের বিয়াল্লিশে বিয়াল্লিশ দেবে মমতা ব্যানার্জিকে প্রাইম মিনিস্টার করার জন্য, যার জন্য এবার আমরা আশাবাদী বিয়াল্লিশটার মধ্যে বিয়াল্লিশটা পাবো।